ফুসফুসের প্রদাহজনিত রোগ নিউমোনিয়া প্রতিরোধে সচেতনতা বাড়াতে আজ পালিত হচ্ছে বিশ্ব নিউমোনিয়া দিবস। দিবসটির এবারে প্রতিপাদ্য সচেতন হই, নিউমোনিয়া প্রতিরোধ করি, শিশুদের সুস্থ জীবন করি। বিশেষজ্ঞরা বলছেন, দেশে প্রতি বছর যত শিশুর মৃত্যু হয় তার এক তৃতীয়াংশ মৃত্যুর কারণ এই নিউমোনিয়া। তাই স্বাস্থ্য ঝুঁকি এড়াতে নিউমোনিয়ার টিকা গ্রহণ, সময় মতো অক্সিজেন ও অ্যান্টিবায়োটিকের ব্যবহার এবং পরিচ্ছন্ন জীবনযাপন করার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
চাঁদপুরের ছোট্ট শিশু রায়হান তীব্র শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ভর্তি হন শিশু হাসপাতালে। পরীক্ষা নিরীক্ষায় তার শরীরে নিউমোনিয়া ধরা পড়ে। এখন চিকিৎসা নিচ্ছেন রাজধানীর শিশু হাসপাতালের বিশেষায়িত নিউমোনিয়া ওয়ার্ডে।
নিউমোনিয়া হয়েছে তো আজকে এক সপ্তাহের মতো। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে এখন।
রায়হানের মতো আবদুল্লাহ, সিয়াম, আরিয়ান সহ আরও অনেক শিশু নিউমোনিয়া আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন এই হাসপাতালে।
একটা হসপিটালে ভর্তি করাইছিলাম, পরে ওই জায়গায় একদিন ছিল, পরে বলছিল ওর বুকে নাকি কফ জমছিল, পরে আনছি, আনার পরে দেশ গ্রামের রিপোর্ট বুঝেন না, পরে আমি আজকে আইসা আবার আজকে করছি, এখন বাচ্চা নর্মালি আছে।
প্রথমে সর্দি কাশ, তারপর নিউমোনিয়া। ও আড়াইশোতে ভর্তি ছিল এক সপ্তাহ।
ঠান্ডা, কাশি, জ্বর, সর্দি, নিউমোনিয়া।
চিকিৎসকরা বলছেন, বিশ্বে প্রতি সেকেন্ডে একজন শিশুর মৃত্যু হয় নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে। প্রতি বছর Bangladesh এ যে সকল শিশুর মৃত্যু হয় তার এক তৃতীয়াংশ মৃত্যুর কারণ এই নিউমোনিয়া। ৫ বছরের কম বয়সী শিশুরাই সবচেয়ে বেশি আক্রান্ত হয় ফুসফুসের প্রদাহজনিত এই রোগে। পাশাপাশি বয়স্কদের মধ্যেও এই রোগের প্রবণতা লক্ষ্য করা যায়।
আমাদের দেশে এখন ভ্যাকসিনেশন শুরু হয়ে যাওয়ার পরে নিউমোনিয়া রিলেটেড কমপ্লিকেশনস মাঝখানে একেবারেই কমে গেছিল, কিন্তু রিসেন্টলি এটা আবার কিছু সমস্যা হিসেবে দেখা দিচ্ছে। এখন যে জটিল নিউমোনিয়ার হার আমরা হাসপাতালে বেশি পাচ্ছি, আমরা যেগুলিকে কমপ্লিকেটেড নিউমোনিয়া বলি, কারণ আমরা আলটিমেটলি নিউমোনিয়াতে আমাদের মর্টালিটি অনেক কমেছে, কিন্তু স্টিল নিউমোনিয়া কিন্তু নাম্বার 1 আন্ডার 5 মর্টালিটির কজ হিসেবে আছে। 1/3 মর্টালিটি নিউমোনিয়াতে হচ্ছে গ্লোবালিও এবং আমাদের দেশেও।
বিশেষজ্ঞরা বলছেন, দেরিতে চিকিৎসা সেবা গ্রহণ, অক্সিজেন ও অ্যান্টিবায়োটিকের মতো জরুরি চিকিৎসা পেতে বিলম্ব এবং নিউমোনিয়ার কার্যকর ভ্যাকসিন নিশ্চিত না হওয়া এবং অপরিচ্ছন্ন জীবনযাপন এই রোগে আক্রান্ত হওয়ার প্রধান কারণ।
নিউমোনিয়ার ক্ষেত্রে সিম্পল কফ অ্যান্ড কোল্ড থাকবে, নাক দিয়ে পানি পড়বে এবং শ্বাস প্রশ্বাসের গতিটা বেড়ে যাবে, তাহলে এই বাচ্চাগুলো তো নিউমোনিয়া হয়েছে। আর সিভিয়ার নিউমোনিয়া কি? সিভিয়ার নিউমোনিয়া যদি তার শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায় এবং সিভিয়ার যে ডেঞ্জার সাইনগুলো আমি বললাম এগুলো থাকে। আরেকটা যে 1 বছর 2 মাস থেকে 5 বছর পর্যন্ত যে বাচ্চাগুলোর যদি এই ডেঞ্জার সাইনের কোনো একটা তার ভিতরে পরিলক্ষিত হয়, এটা ভেরি সিভিয়ার ডিজিজ বলে। তা নিউমোনিয়া, সিভিয়ার নিউমোনিয়া এবং ভেরি সিভিয়ার ডিজিজ, এই বাচ্চাগুলোকে অলওয়েজ হসপিটালাইজ করে ট্রিটমেন্ট করতে হয়।
তাই নিউমোনিয়ার স্বাস্থ্য ঝুঁকি এড়াতে শিশুদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নিউমোনিয়ার টিকা গ্রহণ ও এই রোগের লক্ষণ দেখা দিলেই দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের। Shariful Islam, BTV news, Dhaka.